আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খুব অল্প সময়ে ও খুব কম উপকরণ দিয়ে খুব মজাদার একটি রেসিপি, পেঁপের রেসিপি শেয়ার করছি। Hello everyone, welcome back to my channel Ruponti family vlog. চলে যাচ্ছি মূল রেসিপিতে। এগুলো ধুয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি ডিম, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরা বাটা, একটি ডিম ও দুটি টমেটো। এখন পরিমাণ মতো তেল দিয়ে গরম হয়ে আসা পর্যন্ত তেলটাতে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। এখন সুন্দর করে পেঁয়াজগুলো নাড়াচাড়া করতে হবে। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং শুভকামনা রইল। সুন্দর করে পেঁয়াজগুলো নাড়াচাড়া করছি। পেঁয়াজগুলো লাল হয়ে আসা হয়ে গেলে আমি এখানে কিছু পরিমাণ হলুদ দেব, কিছু পরিমাণ লবণ দেব। হলুদটা একটু কম দিলেই হয় পেঁপে রান্নাতে, এই জন্য আমি একটু হলুদটা কম করে দিয়েছি। তোমরা চাইলে যে যার মতো ইচ্ছে দিতে পারো। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করব। এখন আমি এখানে আগে থেকে বাটা রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো এখন সুন্দর করে নাড়াচাড়া করব। পেঁপেতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। এখন আমি এখানে আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। পেঁপে একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল। এটি কাঁচাটিও উপকার এবং পাকাটিও উপকার, দুটিতেই অনেক প্রচুর পরিমাণে উপকার আছে এবং পুষ্টিগুণ আছে। রান্না করা পেঁপে হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়। এখন এটা নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। আমি এখানে পেঁপের মধ্যে একটা বড় সাইজের আলু অ্যাড করেছি। আলুটা দিলে ভালো হয়, পেঁপের যে একটা মিষ্টি ভাব থাকে সেটা কেটে যায়, এজন্য আমি এখানে একটা আলু অ্যাড করেছি। তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও কোনো ব্যাপার না।
এই সবজিটা তোমরা চাইলে ভাত বা পরোটা বা রুটির সাথেও খেতে পারো। খুব মজাদার এবং সুস্বাদু লাগবে খেতে। এটা পরোটা বা রুটির সাথে খেতে খুব দুর্দান্ত মজা লাগে। তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে বন্ধুরা। তোমরাও বাসায় করে দেখতে পারো কেমন হয়েছে। পেঁপেতে থাকা ফাইবার, পটাশিয়াম, ভিটামিন সি এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এই উপকারিতাগুলো প্রদান করে, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। আমি এখানে কিছু পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করব। পাঁচফোড়ন দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে দুর্দান্ত মজাদার হয়। এজন্য আমি এখানে পাঁচফোড়নটা অ্যাড করেছি। এটা গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেয়ে একবার দেখতে পারো বন্ধুরা। আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরাও মজাদার এই রেসিপিটা ঘরে খুব কম উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারো। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এখন সুন্দর করে চারিদিক দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পেঁপেতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে। এটি খেলে দ্রুত পেট ভরে যায়, যা অতিরিক্ত খাবার গ্রহণ কমাতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। পেঁপেতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করে। পেঁপেতে থাকা মিনারেল চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। এখন আমি এখানে ডিম অ্যাড করে দিলাম। ডিমটা অ্যাড করে সুন্দর করে চারিদিক দিয়ে নাড়াচাড়া করতে হবে। এখন আমি চারিদিক দিয়ে নাড়াচাড়া করছি, চারিদিক দিয়ে নাড়াচাড়া করছি, তাহলে চারিদিক দিয়ে ডিমটা লেগে যাবে, সেই জন্য চারিদিক দিয়ে নাড়াচাড়া করছি, তাহলে ডিমটা সবার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব।
দেখি কেমন হয়েছে। আমার তরকারিটা হয়ে এসেছে, এখন আমি পরিবেশন করব। কি সুন্দর একটা তেল চলে এসেছে, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। এই তো কি সুন্দর করে পরিবেশন করে ফেলেছি, কেমন হয়েছে আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ছোট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মন্তব্য রাখবেন। দর্শক বন্ধুরা, আপনাদের একটি লাইক, সুন্দর সুন্দর কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে আমার দর্শক বন্ধুরা। এ ধরনের নতুন নতুন ও মজাদার রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।